ধানের ছড়া, ধানের ছড়া, ধানের ছড়া, ধানের ছড়া, ধানের ছড়া, ফসল সাবের, ফসল সাবের।
এইভাবে যে আপনি ধানের শীষ মাথায় দিয়ে সারা শরীর জুড়ে মানে সাজছেন, আপনার অনুভূতিটা কেমন বা কেমন লাগতেছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে, আর বিশেষ করিয়া ধানের চড়া আমার প্রাণ, ধানের শীষ মার্কাটা আমার খুব রক্তের সাথে মিশে গেছে, কারণ দীর্ঘ সতেরো বছরও আমি ছিলাম এই ধানের চড়ার সাথেই, বর্তমানেও আছি, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। আর আমরা চুনারুঘাট মাধবপুরে আমাদের প্রিয় নেতা তারেক রহমান যাকে মনোনয়ন দিবেন বা দিয়ে দিয়ে দিয়েছেন, জনাব মোহাম্মদ সৈয়দ ফয়সল সাহেবকে দিয়ে দিয়েছেন, আমরা ওনারে জয়যুক্ত করে আমরা এই চুনার মাধবপুর আসনটা তারেক রহমান সাহেবকে উপহার হিসাবে দিতে চাই। জনগণ আমরা সহযোগিতা করবে, ভোট দিবে, ভোটের মাধ্যমে এই আসনটা আমরা তারেক রহমান ভাইকে আমরা উপহার দিব।